মুসআব বিন উমাইর একজন সাহাবী। এই সাহাবী তার পিতা ছিল ধনী ধনাঢ্য একজন ব্যক্তি। ধনাঢ্য ব্যক্তির আদরের দুলাল একটা সন্তান মুসআব বিন উমাইর। মাত্র সতেরো আঠারো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছে। এই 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 মুসআব বিন উমাইর যেই আতর ব্যবহার করত, ওই আতর সে যুগে মক্কাতে পাওয়া যেত না, বিদেশ থেকে আমদানি করে আতর ব্যবহার করত। ইতিহাসে এসেছে ওই আতরের ডিব্বার মূল্য দুইশো দিরহাম। এই মুসআব বিন উমাইর যেই পোশাক একবার পরিধান করত দ্বিতীয়বার আর পরতেন না। যেই পোশাক একবার পরতেন ওই পোশাক দ্বিতীয়বার পরতেন না। তিনি যখন রাস্তা দিয়ে বের হতেন অসংখ্য যুবক তার পিছনে দৌড়াতো। ধনীর দুলাল, তার অর্থ সম্পদের কোনো অভাব নাই, তার আত্ম অহংকার, তার পোশাকের অহংকার, তার সাজসজ্জার অহংকার, অহংকারের কোনো অভাব ছিল না। যখন এই যুবক আঠারো বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, ইসলাম গ্রহণ করলেন। যখন ইসলাম গ্রহণ করেছেন তখন তার পিতামাতা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তার শরীরের যে পোশাক, সেই পোশাক পর্যন্ত খুলে নিয়েছে তার পিতামাতা। সুবহানাল্লাহ। এই ত্যাগ স্বীকার করে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হলেন। মুসআব বিন উমাইর ইসলামের ইতিহাসে সফল একজন দায়ী ছিল। দেখুন দেখুন যুবক ভাইদেরকে বলি, আমাদেরকে দায়ী হতে হবে। মুসআব বিন উমাইরের চরিত্র আমাদের মধ্যে অঙ্কন করতে হবে। রাজি আছে কিনা বলেন? তিনি সফল একজন দায়ী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন। মানুষ যখন হাদিয়া করত সেই খাবার খেয়ে থাকতেন। সুবহানাল্লাহ। তার পরনে ছিল একটি মাত্র পোশাক, তার পোশাকগুলো তার পিতামাতা খুলে নিয়েছে। এই মুসআব বিন উমাইর একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে আল্লাহর রাসূল, আমার মা খুব অসুস্থ, আমার মাকে একটু দেখতে হবে। রাসূলুল্লাহ বলছেন, যাও তোমার মাকে দেখে আসো। মা কি কাফের? সে কি মুসলিম, ইসলাম গ্রহণ করেছে। মুসআব বিন উমাইর ইসলাম গ্রহণ করেছে, তা তার মা কাফের। কাফের মাকে দেখতে গিয়েছে। যখন দেখতে গিয়েছে তার মা আবদার করে বসেছে, মুসআব বিন উমাইর, আমি তোমার সাথে কথাও বলবো না, আমি খাবো না দাবো না, যতক্ষণ পর্যন্ত না তুমি ইসলাম ছাড়বে। ইসলাম ছাড়লে তোমার সব কিছু ফেরত দেওয়া হবে, বরং তুমি আগে যা পাইতে তার দ্বিগুণ তোমাকে দেওয়া হবে। মুসআব বিন উমাইর কি জবাব দিয়েছিল শুনুন যুবক। মুসআব বিন উমাইর বলছে, মা তোমাকে শ্রদ্ধা রেখে বলছি, কোনো সম্মানের কোনো ঘাটতি নাই, ইসলাম অধিকার দিয়েছে, মা যদি কাফের হয় তার সাথে ভালো ব্যবহার করতে, ভালো আচরণ করতে, ঠিক না? আমি আপনাকে অপমান করছি না, অপদস্থ করছি না, আপনাকে শ্রদ্ধা নিয়ে বলছি, শুনে রাখুন মা, আপনি যে আবদার আমার উপরে রেখেছেন, এই আবদার তো দূরের কথা, আপনার মতো এক হাজার মাকে যদি আমাকে ছাড়তে হয় তার বিনিময়ে আমি ইসলাম ছাড়তে রাজি নই। ইসলাম ইসলাম এই শিক্ষা দিয়েছে মানুষকে। তার মা শেষ পর্যন্ত বাধ্য হয়ে খেতে বাধ্য হলো। এখন কি করবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ইসলাম প্রচার করছিলেন। যখন হজের মৌসুম আসতো, হজের টাইমে, ওই হজের টাইমে মদিনা থেকে কিছু মানুষ আসতো হজ করতে। আবু বকর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে করে নিয়ে দাওয়াতের কাজ করছেন, গোপনে দাওয়াত দিচ্ছেন তাদের। এই দাওয়াত দিতে গিয়ে ছয়জন ব্যক্তি, মদিনা থেকে আসা ছয়জন ব্যক্তি ইসলাম গ্রহণ করেছেন গোপনে। বলি আলহামদুলিল্লাহ। এখন এখন রাসূল সাল্লাল্লাহু তাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিলেন যে তোমরা যখন মদিনাতে ফিরে যাবে তখন তোমরা দাওয়াতের কাজ করবে, বৃদ্ধি করবে, মুসলমানদের সংখ্যা বৃদ্ধি করবে। এখন ছয়জন মানুষ ফিরে গেল, ফিরে যাওয়ার পরে তারা দাওয়াত দিয়ে আরো ছয়জন বৃদ্ধি করেছে। বলি আলহামদুলিল্লাহ। গোপনে দাওয়াত, কিন্তু গোপনে দাওয়াত চলছে। মদিনাতে গিয়ে দাওয়াত দিয়েছে, আরো ছয়জন ইসলাম গ্রহণ করেছে। পরবর্তী বছরে হজ করতে বারো জন লোক এসেছে। সুবহানাল্লাহ, তারা হজ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে দেখা সাক্ষাৎ করলেন। এখন একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু বলছেন, হে আল্লাহর রাসূল, আমাদেরকে কিছু দায়ী প্রেরণ করুন, কিছু দায়ী দাওয়াতের, যে ভাই একজন কিছু আলেমদেরকে আমাদেরকে পাঠিয়ে দেন মদিনাতে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুসআব বিন উমাইরকে বাছাই করলেন, এই মুসআব বিন উমাইরকে মদিনাতে পাঠিয়ে দিলেন। তিনি তিনি মদিনাতে ঘুরে ঘুরে সর্বপ্রথম তিনি বাজার ঘাট যেখানে যা আছে শহর বন্দর সব এলাকায় তিনি প্রথম দিনে ঘুরে সব কিছু ঘুরে ফিরে এসে একদিনে মদিনার একটা জ্ঞান তিনি অর্জন করলেন, একটা মদিনা সম্পর্কে একটা ধারণা তিনি নিলেন। একজন সাহাবীর বাড়িতে থাকলেন তিনি। মদিনার দুইটা গোত্র ছিল প্রধান গোত্র, আউস এবং খাজরাজ। আউস গোত্রের লিডার ছিল সাদ বিন মুআজ নামক এক ব্যক্তি, মদিনার তিনি লিডার ছিলেন। তো মদিনার লিডার যিনি ছিলেন, তো তার আন্ডারে সব মানুষ চলে, তার হুকুমে মানুষগুলো চলে। তিনি একটু রাগী মানুষ ছিলেন। তো তো মুসআব বিন উমাইর যে বাসাতে থাকছেন, যে সাহাবীর বাড়িতে থাকছেন, তো ওই সাহাবী ওই ওই সাদ বিন মুআজের সাথে, অর্থাৎ খাজরাজ আউস গোত্রের প্রধানের সাথে একটা পরিচয় করে দিয়েছেন যে আমাদের মাঝে একজন মেহমান এসেছে, আপনার সাথে একটু কথা বলতে চান। এটা শোনার সাথে সাথে তিনি রাগান্বিত হলেন। সাদ বিন মুআজ মুসআব বিন উমাইর সেখানে গেলেন। যাওয়ার পরে সংক্ষেপে কয়েক মিনিটের মধ্যে তিনি দাওয়াত দিলেন। কাকে দাওয়াত দিলেন? সাদ বিন মুআজকে, অর্থাৎ আউস গোত্রের প্রধানকে তিনি দাওয়াত দিলেন। সংক্ষেপে দাওয়াতের মধ্যে যেটা ছিল সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পর্কে একটু বললেন, ঈমান সম্পর্কে বললেন, ইসলাম সম্পর্কে একটু বললেন, এরপরে পরকালীন জগৎ সম্পর্কে একটু বললেন। কয়েক মিনিটের মধ্যে জামিয়ান মানিয়ান, অল্প কথায় অল্প কথায় অসংখ্য কথা তিনি প্রকাশ করবেন। এটাকে বলা হয় জামিয়ান মানিয়ান, পরিপূর্ণ কথা। এটা বলার সাথে সাথে সাদ বিন মুআজ তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন, তিনি আর কোনো প্রতিবাদ করতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে সেখানে ইসলাম গ্রহণ করলেন। বলি আলহামদুলিল্লাহ। আপনি চিন্তা করেছেন আউস গোত্রের একটা লিডার, একটা সমাজের লিডার, তাহলে দাওয়াতের কতটুকু হেকমত থাকলে যে একদিনে কয়েক মিনিটের মধ্যে ইসলাম গ্রহণ করে। এই মুসআব বিন উমাইর সে কি ছিল? যুবক, আঠারো বছর বয়স মাত্র।
একটা লিডারের কাছে দাওয়াত দিয়ে ইসলাম গ্রহণ করল। দুই বছর যেতে না যেতে গোটা, তিনি দুই বছর মদিনাতে অবস্থান করছিলেন, এই দুই বছরের মধ্যে গোটা মদিনাতে তিনি দাওয়াত পৌঁছিয়ে দিলেন মানুষের ঘরে ঘরে। মুসআব বিন উমাইরের এটা ছিল সবচেয়ে বড় অবদান। এটা কে করেছিল? এই যুবক করেছিল। সুতরাং আজকে যুবক ভাইদের কাছে আহ্বান জানাই, আপনারা ইসলামের পথে ফিরে আসুন, আপনারা এক একজন দায়ী হন। আপনারা যদি সঠিকভাবে গড়ে না ওঠেন তাহলে এই সমাজের দায়িত্ব কে নেবে বলুন তো? কে নেবে এই সমাজের দায়িত্ব? আজকের এই যুবক আগামী দিনের কি ভবিষ্যৎ, ঠিক না? আজকের শিশু আগামী দিনের কি ভবিষ্যৎ। মুরব্বী যারা, আমাদের তো বয়স শেষ হয়ে চলে গেছে, যুবক তারাই আসবে, সমাজের লিডার হবে। সৎভাবে যদি আমরা গড়ে না উঠি তাহলে অসৎ একজন ব্যক্তি সমাজের যখন নেতৃত্ব দিবে, এই সমাজ কোনোদিন ভালো থাকতে পারে না। অসৎ ব্যক্তি যখন অফিসে বসে যখন সুদ খাবে, ঘুষ খাবে, ওই অফিসটা কি ভালোভাবে চলবে বলেন? বলেন বলেন বলেন। একজন নেককার আল্লাহ ভীরু একজন ব্যক্তি যদি অফিসের একটা ডিসির চেয়ারে যদি বসে, বলেন বলেন ওই জেলা কি কন্ট্রোলে আসবে না? সুদ ঘুষ কি তিনি উধাও করতে বন্ধ করতে পারবেন না? আমাদেরকে সেই সেই জায়গাগুলো দখল করতে হবে। আজকের এই যুবকের রাষ্ট্রের দায়িত্ব নেবে, এক সময় আসবে এই যুবকরা রাষ্ট্রের দায়িত্ব নেবে না? এই যুবকের মধ্যে যদি ইসলাম না থাকে, রাষ্ট্রে বসে কি করবে বলেন তো? বলেন তো রাষ্ট্রপ্রধান হয়ে কি করবে? আপনারা জানেন পনেরো বছর এই সময়টুকুতে আমাদের দেশের অর্থ সম্পদ কি পরিমাণ বিদেশে পাচার হয়েছে আমরা যা খবর রাখি? কত কত আঠাশ লক্ষ কোটি টাকা আমাদের এই নেতাগুলো পাচার করেছে বিদেশে, আমাদের এই দেশটাকে ফকির বানিয়ে দিয়েছে। আঠাশ লক্ষ কোটি টাকা। যেই টাকাটা যদি সুষমভাবে বন্টন করা হতো তাহলে আমাদের একটা পদ্মা সেতু হয়েছে, এইরকম একশোটা পদ্মা সেতু তৈরি করা যেত এই টাকা দিয়ে। অথচ বাংলাদেশে যে পদ্মা সেতুটা করেছে সব টাকা ঋণ করে বিদেশ থেকে নিয়ে এসে করেছে, বাংলাদেশকে ফকির বানিয়ে দিয়েছে। তো এই এই চেয়ারগুলোতে আমাদের এই সন্তানগুলোকে ভবিষ্যতে বসবে কি বসবে না বলেন? এই সন্তান যদি ইসলামে জ্ঞানে যদি পরিপূর্ণতা অর্জন করে, ওই চেয়ারগুলো যদি ভবিষ্যতে দখল করে, তাহলে দেশে কি এই দুর্নীতি হবে? সুদ বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, সমাজ ব্যবস্থা সুন্দর হবে কি হবে না বলেন? যুবকদেরকে আহ্বান জানাই, আপনারা ফিরে আসুন ইসলামের পথে, আপনারা আপনাদের জীবনকে গড়ে তুলুন ইসলামের পথে। দুনিয়াতে সফলতা আসবে, পরকালীন জগতেও ইনশাআল্লাহ আমরা সফল হতে পারবো ইনশাআল্লাহ।